ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. তো সবাই যে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, যেহেতু বাড়িতে গেছিলাম ঈদে, সেহেতু আমার লং ভিডিও আমার দেওয়া হয়নি। তো আবার আজকে নিয়ে চলে এলাম। এই দেখুন, আজকেই আমি বানিয়ে দেখাবো রসুন দিয়ে কাঁচকলার ঘন্ট। এটা কিন্তু খেতে যেমন ভালো লাগে, বানাতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন আজকে আমি কীভাবে বানাই এটা। তো প্রথমে কাঁচকলাটা আমি কেটে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। নিয়ে আমি একটু এক চামচ লবণ নিয়ে নিলাম। নিয়ে আমি ভালো করে একটু ডলে নেবো, খালি লবণ দিয়ে, যেহেতু ওর কাঁচকলার আঠাটা চলে যায়। এখানে অল্প একটু জল দিয়ে আরও একবার ভালো করে কাঁচকলাটা ডলে নিচ্ছি। আঠা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। আর এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে, কিন্তু বারবার সবাই বলবে গরমে এটাই খায়। তো দেখুন, এখানে আমি একটা আলুও নিয়ে নিয়েছি, কলার মতো করে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো এখানে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি একটু, আর এক চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ পাউডার আর হাফ চামচ জিরা পাউডার, এটা কিন্তু ছোটো চামচের আছে, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে জলটা যখন ফুটবে আলু আর এই কাঁচকলাটা দিয়ে দেবো। দিয়ে এটা 5 মিনিট আমি এটা হতে দেবো। তাতে যেহেতু এটা ছোটো ছোটো পিস করা আছে আর কাঁচকলাটা ছিল কিন্তু কচি, আর বেশি টাইম লাগবে না। তো একটু দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে, আরও একবার এটা নাড়াচাড়া করে নেব। দেখুন আমি একটু চেক করে দেখছি যে গলে গেছে কিনা, তো একটু বাকি আছে বলে আরও একবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। তো দেখুন জলটা প্রায় শুকিয়েও এসেছে। তো আমি এখানে এই নাড়াচাড়া করে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা গলে গেছে কিনা। দেখুন ভালোভাবে কিন্তু আলুটা আর কাঁচকলাটা ভালোভাবে গলে গেছে। তো এটা আমি একটা সাইড করে রেখে দেবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা আমি আগে থেকেই একটু লবণ হলুদ মাখানো ছিল, ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছ না দিতেও পারেন, স্কিপ করতে পারেন, না দিলেও কোনো এ নেই। তো আমার কাছে যেহেতু ছিল বলে আমি দিলাম। তো ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরা। সুন্দর একটা ফ্লেভার আসবে না, গন্ধ বার হবে, তখনই কিন্তু আমি এটা নাড়তে থাকবো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে যেহেতু এটা রসুন দিয়ে বানাচ্ছি, রসুনের কোয়াগুলো একটু বেশিই দিতে হবে। 10-12টা রসুনের কোয়া আছে আমার, ভালো করে থেতো করে নিয়েছি। নিয়ে এই তেলে যতক্ষণ না ভালোভাবে লাল লাল হচ্ছে, সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে।
বেশ লাল লাল হয়ে এসেছে কিন্তু। তো এখানে আমি চিংড়ি মাছটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে এই রসুনের সঙ্গে ভালো করে ভাজা করে নিচ্ছি এইভাবে। তারপরে আলু আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেশ কিন্তু গরম পড়েছে, এইভাবে কিন্তু হালকা এভাবে খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আশা করি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, পাশে থাকবেন এইভাবে। আর যে যে বন্ধু আমাকে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর সবাইকে বলবো একটা লাইক দিয়ে দেখবেন। তো এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু এটা আগে থেকেই এটা সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জল দিলে কিন্তু একদমই হবে না, টেস্ট কিন্তু বদলে যাবে। তো এখানে আমি 1 কাপের মতো আমি জল দিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা ফুটতে দেবো। দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম 2 মিনিট, তারপরে আরও একবার দেখিয়ে নিচ্ছি, ভালো করে মিলিয়ে নেব এই জলের সঙ্গে। তো আরও একবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু ভালোভাবে ফুটে যাক সেই হিসাব করে। তো দেখুন নাড়াচাড়া করে নিলাম, একটু ঝোল ঝোল রাখবো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো লাস্টে এটা আমি এক হাফ চামচ এটা আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার, দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু আমার হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। এই দুপুরের পাতে কিন্তু এইরকম একটা খাবার থাকলে সবাই কিন্তু চেটে পুচে খেয়ে নেবে। তো আবার আমি চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, বাই।